আমরা ফেনী শহর রাতের বেলায় ফেনী শহর দর্শনের জন্য নামলাম। রাতের এখন একটা বাজে। ঈদ উপলক্ষে ফেনী শহরকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে রাত, এই রাতের বেলা। এটা সব সময় ও নো আচ্ছা, এটা ফেনী শহরকে এই লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে সাজানো আছে। এটা একদম পার্মানেন্ট এই লাইট। রাতের ফেনী শহর এই ভোর রাতে, বিশেষ করে এখন রাতের প্রায় দুটো বাজে, এই ফেনী শহর দেখতে বেরিয়ে পড়লাম। আমি এখন আছি ফেনী জেলা কেন্দ্রীয় বড় জামে মসজিদের সামনে। একেবারে চোখ জুড়ানো, মন জুড়ানো সুন্দর ডিজাইনের একটি মসজিদ আমার নজরে আসলো। অনেক সুন্দর, অসাধারণ, একেবারে নয়নকাড়া সাজে সাজিয়েছে এই ফেনী শহরকে। এটা হলো trunk road, trunk road intersection. দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখানোর জন্য আমি রাতে বেরিয়েছি। দিনে কিছু ভিডিও ক্লিপস আপনাদেরকে দেখিয়েছি। এই সেই ফেনী, এটা হলো শহীদ মিনার। এক একটা জায়গায় এক একভাবে সাজিয়েছে। এবং সবচেয়ে বড় সুন্দর বিষয় যে দেখুন, এত ক্লিন রাস্তা। হ্যাঁ, রাস্তার মাঝখানে ডিভাইডার, একদম সবুজ বনায়ন। এটা আমাকে খুব মুগ্ধ করেছে। ও, এই যে এই সেই আল্লাহ নিরানব্বই নাম না? হ্যাঁ, এই সেই দেখুন দর্শক শ্রোতা, এই স্ট্যাচুটা আপনারা দেখেছেন, এটার মানে ভাইরাল হয়েছে। আমি এই দৃশ্যটা দেখার জন্য খুবই উদ্গ্রীব ছিলাম, আমিও দেখেছি এবং সরাসরি আমি আসলাম এই জায়গাটাতে।
ও দারুণ। এটার নাম হলো শান্তি চত্বর। এই শান্তি, এই সেই শান্তি চত্বর। ভাষা শহীদ সালাম কমিউনিটি সেন্টার, এদিক দিয়ে সোনালী ব্যাংক। এই সেই শান্তি চত্বর যেখানে আল্লাহ নাম খোদাই করা। ফেনী গার্ডেন সিটি।
এটা তো লাইট জ্বললে অনেক সুন্দর দেখা যায়, লাইটটা দেখতে।
ও দারুণ। এবং লাইট পোস্ট গুলাও এত সুন্দর করে লাইটিং করা, একেবারে মনোমুগ্ধকর। আমার কাছে খুব ভালো লেগেছে এই শহরটা। আর দেখছো অনেক ক্লিন না? অনেকটাই ক্লিন। এটা হলো ফেনী সরকারি কলেজ। আচ্ছা ঠিক আছে, ফেনী সরকারি কলেজ। ও এটা ফেনী পৌরসভা। আমরা ফেনী পৌরসভা ক্রস করলাম। আর এটা হলো শহীদদের প্রতি স্মৃতি। এখানে ওই যুদ্ধে, মানে স্বাধীনতা যুদ্ধে যারা এই ফেনীতে শহীদ হয়েছেন তাদের এই স্মৃতিসৌধ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ আচ্ছা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি নাম নাম ফলকে কি লেখা আছে। আমি নামলাম। শহীদ মুক্তিযোদ্ধাদের স্মৃতিস্তম্ভের গেট ও সীমানা প্রাচীর। আর আমার বাম পাশে পুরনো জেলখানা ফেনীর। তো ফেনী শহরের মানে সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটি আমি করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই ফেনী ট্রাঙ্ক রোড, দোয়েল চত্বর, আমার ডান পাশে শহীদ মিনার, শহীদুল্লাহ গাছা সড়ক।
এই রাতের ফেনী শহরের সৌন্দর্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করে যাচ্ছি। জহিরিয়া মসজিদ খুবই সুন্দর এবং নান্দনিক একটি মসজিদ। এই দেখুন, একেবারে আমি যতদূর জেনেছি একেবারে ছাপড়া একটা ঘর থেকে এরকম একটা সুন্দর মসজিদ তৈরি করা হয়েছে। তো যাই হোক দর্শক শ্রোতা, আপনাদেরকে এই রাতের ফেনী শহর দেখানোর আমি চেষ্টা করেছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় সুন্দর কোনো বিষয় নিয়ে। ততদিনে আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।